আমার মনে হয়েছে যে এখানে টিএমসির মাধ্যমে উগ্রপন্থী পায়দা হচ্ছে যে কোনোভাবেই এদেরকে দমন করা উচিত নাহলে দেশের জন্য দশের জন্য এরা খারাপ শুধু ভোট নয় এখানে বিভিন্ন টাইপের দুর্নীতি বিভিন্ন টাইপের যে পাচার এই লোকগুলোর মাধ্যমেই সংগঠিত হয় যারা একত্রিত হয়ে আজকে এদের উপরে অ্যাটাক করেছে আমি ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কৌশল এই নীতিকে এবং স্থানীয় কিছু কিছু নেতা আছে আমি এখন নাম বলবো না

এদের উপরে কি হবে সেটা বোঝাই যাচ্ছে এই এই এর পরে এই পরিস্থিতির হ্যাঁ কালকেই জানানো হয়েছে গতকালকেই জানানো একই সেটাই তো বললাম আমি যেই পরিস্থিতিতে এদেরকে প্রোটেকশন না দিলে আমার মনে হয় না এরা থাকতে পারবে এখানে আর বাংলায় এত এই পুরো স্বরূপনগরের এই এলাকাটা পুরো জঙ্গি গোষ্ঠী পায়দা করার একটা মানে এখানে কারখানা তৈরি হয়েছে

আচ্ছা বিএসএফ কে ওর বাড়ি পাহারা দিয়ে রেখেন